থাকবেন। কি কিনে খায়? এখানে বলো নাতনি। ওখানে খাওয়া যাওয়া লাগছে সবাই মিলিয়ে। কোন দোকান যাবো?
হ্যাঁ, ওটি একই দোকান, ওটি দোকান।
কোন দোকান যাবো? দোকানের খাওয়া যাওয়া লাগছে। দোকানত কি এলা খাওয়াবে যে আমার বান্ধবীটা আমাকে কি খাওয়াবে, আমার সোনাটা মোনাটা। এটা মিষ্টির দোকান ঢুকবো, মিষ্টির দোকান।
আমার আমার জানি হয় গার্লফ্রেন্ড। দেখো বন্ধুরা,
Hi hello, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছেন? আশা করুন ভালো আছেন। তো আজকে আমরা গান যাওয়া লাগছি কোচবিহার মরা পড়ার পাশতে আমার গান। কায় কায় গান শুনে যাবেন গাইস, তো সবাই চলে আসবেন। তো মোর এই যে স্নান করা হয়ে গেছে, এলা বাজে বারোটা, আমরা এখন পরে রেডি হয়ে যাবো। হাই গাইস, তো দেখো আমরা রেডি হয়ে গেছি। আমাদের এই যে হাই বন্ধুগুলো দেখো, তোমার দাদা রেডি হয়ে গেছে। আজকে তো মানে ট্রেনত যাবো, অবশ্যই তোমাকে শেয়ার করবো। দেখো ব্যাগটা আমার রেডি। তা এলা বাজে হচ্ছে তিনটে, আর ট্রেনত যাবো কোচবিহার, ট্রেনত যাওয়া লাগছি। তা তোমাকে সব কিছু শেয়ার করে লাগছাম গাইস, চলো। তা দেখো গাইস, মুইও রেডি হয়ে গেছাম। তা চলো অনেক কিছু শেয়ার করবো আজকে তোমাক, অনেক কিছু দেখি পাবেন। তা চলো গাইস, তো গাইস চলো আমরা চলছি দিনহাটা স্টেশনটা চলে আসলো। চলো এবার স্টেশন যাবো, দিনহাটা স্টেশন। গাইস আমরা চলে আসলো স্টেশন। এলাম ঢুকি নাই, এইবার ঢুকমো। এই যে দেখা যাওয়া যাচ্ছে গাইস, চলো তো চলে আসলাম গাইস আমরা টোটোত করিয়ে দিনহাটা। এই যে স্টেশন, টাকাও দেওয়া খাবে, তখন টাকাও দেওয়া খায়। দেখছেন গাইস, আমরা টোটোত করে আসলাম, আর টাকা চাওয়া লাগছে, টাকা যে আমারটা নাই, তাহলে কি করবো। চলো আরে আরে স্টেশন আছে, প্ল্যাটফর্মত আছে, প্ল্যাটফর্মত। চলো গাইস আমরা চলে আসলাম। এবার ওটি চলে যাবো। চারটে ট্রেনত আমরা কোচবিহার যাবো। চারটে ট্রেন না তিনটে রে? হ্যাঁ চলো গাইস, অনেক কিছু শেয়ার করবো, অনেক কিছু। কি কি মনটা ঠান্ডা হল বাবাই। তোমরা কোথায় যাবেন আজকে? হেস অনেকদিন পরে বল দেখা হল। আসো আসো আসো। ফাঁকা, একেবারে ফাঁকা, কিচ্ছু নেই, লোক নাই। কটার সময় দেবে যে ট্রেন? কামাই নাই? কোটে কায় খায়? ই বাবা গো, সবাই হচ্ছে হোক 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 হোক, মেলা মানুষ হচ্ছে হোক হোক।
গাইস দেখো নতুন নতুন শিল্পী চলে যাচ্ছে আমার ওটাই।
আস্তে
এমনি উঠে যায়।
উমারও গান আছে, উমারও গান আছে। ওই নিখিল যাচ্ছি
ওরে বাপরে গাইস দেখো এটা নয়া নয়া শিল্পী যাচ্ছে। মোর আলাদা টিম, উনি অন্যটা যাবে, আমরা অন্যটা যাবো। এই যে একটা নতুন শিল্পী, আজকে ডাঙাডাঙি হবে, চিন্তা করেন না গাইস, দুইটা দল পাশাপাশি গানের যাবো তো ডাঙাডাঙি অবশ্যই হবে। চলো আরো শেয়ার করে লাগছাম। কি কয় হারামজাদা, কি কস, কি কয় হারামজাদা? ওই আমরা যখন হোটেলত বসে আছি, বলে তুই আসু আমরা ভাত খামো, ভোগ লাগছে বাড়িতে খাওয়া হয় নাই।
একে সিটি গেলাম, সিটি গেলাম, মানে মোবাইল ভাঙি গেলাম, লাভ নেই, বন্ধ করে শুনি।
ওই খবরদার। গাইস দেখো অনেকদিন পরে মোর দিদি দুটোর সাথে দেখা হল। এই হচ্ছে আমার সুমিদি, নিখিল দুয়ারির মাইয়া, আর এটা হচ্ছে তরুকি দেলি, আর হচ্ছে পবন পবন মালিকের মাইয়া। তা হাই করে দাও। হ্যাঁ, তা আমরা সবাই গান চলছি, দুইটা টিম পাশাপাশি গান হবে। তো দেখো সবাই এক জায়গায় ধরছি, ট্রেনত করি আমরা যাবো, চারটে ট্রেনত। তাই দেখো আর একজন শেয়ার করে লেখছ। কি এটা কাই রে, এটা কাই?
শেয়ার করিয়ে
গাছ দেখো এটা আমার জাইমবু হয় নিখিল দুয়ারি। তো তোমাকে শেয়ার করে লিখতাম।
আমার শালি হয়, শালি বোন, বোন শালি সাবস্ক্রাইব করিয়ে আমার টেনশন নাই।
ই হ্যাঁ টেনশন নাই।
না, সবাই সার্চ করবেন,
ই হ্যাঁ, সার্চ করলে চ্যানেলটা পাওয়া যাবেন।
চ্যানেল পাওয়া যাবেন।
চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
হ্যাঁ, নাতনি নাতি
কি কি দেখায় এখানে বলো নাতনি তো
ও নাতনি হলি হয়েছি আর নাতনি হলি একই কথা।
হাই হাই হাই
ম্যাডাম, আরে মাটি হয় রে, দেখো তুই ফির কেমন ডিস্টার্ব করিস কত।
এলাই আর এলাই।
গাইস চলো অনেক কিছু শেয়ার করলাম, টাটা। চ্যানেলে নতুন হলে সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। চলো আরো অনেক কিছু শেয়ার করিম। গাইস দেখো আমরা সিঁড়ির উপরে চড়ে লিখছি, এই দেখো
টেড়ি পান
টের পাওয়া যায় নাই? দেখো উপরে চলে আসলাম। এই যে
আকর্ষণীয়
আমরা তো যাবো ওই পাশে, কিন্তু আমরা ঘুরে আসলাম, তোমাকে শেয়ার করে লিখছি, চলো দেখতে থাকো। এই যে স্টেশন, নতুন কাজ চলছে না, নতুন কাজ চলছে, তোমাকে সবকিছু শেয়ার করে লিখছাম।
নতুন কাজ চলছে।
নতুন রাস্তা হবে, আরো নতুন কাজ চলছে, তো আমরা উপরে ঘুরে আসলাম, তোমাকে শেয়ার করে লিখছি, চলো দেখতে থাকো, অনেক কিছু শেয়ার করবো। টাটা, চলো। আহ এটা দিয়ে গেলে ওই পাশে যাওয়া জায়গা নাই না। চলো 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 গায়ে সময় নাই, আমরা এলা চলে যাবো কোচবিহার। গান আছে আমার কোচবিহার, ট্রেন আসি যাবে, আর দেরি নাই। চলো চলো আর দেরি নাই। এই যে নামবো সিঁড়ি দিয়ে, বাবরে টপটপে দৌড়ে যাবে, দৌড়ে যাবে।
দেখা যায় না, কি দরকার দৌড়ে
হুম চলছি চলছি গাইস, আর দেরি নাই, চলে যাবো এবার। ভিডিও বানা হল, দুখান তো বানাইলো, দুইটা ভিডিও বানাইলাম, রিলস ভিডিও বানাইলাম বন্ধুরে। ফেসবুকত ছাড়া খাবে, ইনস্টাগ্রামত ছাড়া খাবে, রিলস ভিডিও বানাইলাম। অবশ্যই তোমরাগুলো যদি যান ফেসবুক ইনস্টাগ্রাম অবশ্যই আমার ভিডিও দেখে পাবেন। রিলস ভিডিও বানালাম এই যে ইয়ে চড়িয়ে। চলো টাটা। আমরা এবার দোকানত খাওয়া যাওয়া লাগছি সবাই মিলিয়ে। কোন দোকান যাবো, কোন দোকান যাবো?
হ্যাঁ, ওটি একই দোকানটা, ওটি দোকান।
দোকানত খাওয়ার যাওয়া লাগছি। দোকানত কি এলা খাওয়াবে যে আমার বান্ধবীটা আমাকে কি খাওয়াবে, আমার সোনাটা মোনাটা। এটা মিষ্টির দোকান ঢুকবো, মিষ্টির দোকান।
আমার আমার ডার্লিং হয় গার্লফ্রেন্ড। দেখো বন্ধুরা,
চল আসছি, ধমকা না বাং নাকি ধমকে লেগছে আমার।
আরে না না, পড়ি পড়ি
কি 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 অতে কি কি ফক্কর মারিস তুই, কি ফক্কর মারিস?
পকর মারো ট্রেন গান এলা চলে গেলা যাবেন কিছু
ট্রেন আসে, আমার আমার টাইম জানা নাই, আমরা যাবো আলা টাইম মতো। আমার টাইম মতো তো আসলো, এলাম ট্রেন আসে নাই, এলাম বসে টাকা খাইছে এক ঘন্টা আগত নিয়ে আমাকে বসে দিছে।
ট্রেন গান কি তোমার ঠাকুর
মাথা মাথা খাওয়ার একটা ফটো করতো।
মাথা খাওয়া, এই মাথা খাওয়া সেই লোক হচ্ছে গাছ দেখো অনেকগুলা লোক আছে, যে গাড়ি চলে যাচ্ছে।
পাসান পাসান।
খুব বাপরে কি শব্দ। এবার সবাই দৌড়াদৌড়ি করবে। কুলার ডাব্বা চড়বে, এগুলা পিছনের গুলা। চলো গাইস এবার গাড়ি চড়বো আমরা সবাই। গাড়িতে উঠলাম গাইস, চললুম গাড়ি চললুম। ফাঁকা ফাঁকা ফিল্ড ফাঁকা। কি ওইটা কিতে হয় ওই বউটে এই নুমায়। তো গাইস আমরা সিট পেয়ে গেছি, বসে বসে হচ্ছি। চলো চলে এলাম। তো এই যে ট্রেন এখন চলে যাবে। আমরা এবার গান বাড়ি যাবো। চলো গাইস এইবার আমরা টোটো চলবো, টোটো সুসুড়ি গাড়ি চলবো। চারজন করে চললাম টোটো, চারজন। গানবাড়ি জয়গুরু নার্সিংহোম নাকি এখানে পাশে। তো চলে আসলাম গাইস। তো দেখো প্যান্ডেলটা ভালোই আছে, টিকিট কাটা প্যান্ডেল, টিকিট কাটা গান হবে, টিকিট কাটা প্যান্ডেলে গান হবে। কিরে তুই আগতে চলে যাচ্ছিস আজকে আমাকে ছাড়িয়া? ও আ হ্যাঁ নাও, বাসা করে লাইট দেয় নিলাম কি বাহা গীতে বেটা আগতে চলে যাচ্ছেন। নেও।